মাত্র হাফ কাপ সুজি ও দুধ দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের এই রেসিপি। আর এই দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নেওয়ার জন্য মিক্সার জারে নিয়ে নিলাম হাফ কাপ সুজি। এবার দিয়ে দেব লিকুইড দুধ। আর দুধটাকে আগে থেকে ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। যতটা সুজি দিয়ে এই রেসিপি তৈরি করবেন তার ডবল দুধ এখানে ব্যবহার করতে হবে। তাই হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটি মিক্সিং বোলে ঢেলে নিলাম। আর মিক্সার জার ধুয়ে আরও দু চামচ মতো দুধ আমি এখানে অ্যাড করে দিলাম। দুধের পরিবর্তে আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে করলে এটা খেতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড খেজুর গুড়। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটিকে দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। এতে করে সুজিটা ভালো মতো নরম হয়ে যাবে। এবার কাপ কেকের যে মোল্ডগুলো হয় সেগুলো নিয়ে নিচ্ছি। হাতের কাছে কাপ কেকের মোল্ড না থাকলে বাড়িতে ছোট স্টিলের বাটি অথবা টিফিন বক্স থাকলে তাতেও এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই সাইজের বাটি প্রায় সকলের বাড়িতেই থাকে। এই বাটিতেও আমি রেসিপিটি বানিয়ে দেখাবো। তো প্রথমে এই মোল্ডগুলোর মধ্যে আমি ভালোভাবে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। অন্যদিকে মিশ্রণটি ঢেকে রাখা দশ মিনিট হয়ে গেছে। তাই মিশ্রণের ঢাকনাটা খুলে আমি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু আবার একবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এখানে আমার
কিছুটা ময়দা লাগবে, তো এক কাপে চার ভাগের এক ভাগ ময়দা আমি চালনিতে চেলে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার ব্যবহার করেছি। এগুলো ভালো করে চেলে আবার মিশ্রণের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশে গেলে এই মিশ্রণটাকে মোল্ডের মধ্যে দিয়ে দেব। তবে মোল্ডের অর্ধেকটা অংশ জুড়েই এই ব্যাটার দিতে হবে, কারণ এটা যখন ভাপে বসানো হবে তখন এটা ফুলে ডাবল হয়ে যাবে। তাই অর্ধেকের বেশি ব্যাটার দেওয়া যাবে না। এইভাবে প্রতিটা মোল্ডের মধ্যেই আমি ব্যাটার ভরে নিচ্ছি। আর এই মোল্ডগুলোকে ছোট্ট একটি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি যাতে ভাপে বসাতে সুবিধে হয়। অন্যদিকে স্টিলের বাটিগুলোতেও আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যেও আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। এবার এই পিঠেগুলো আমি ভাপে বসাবো, তার জন্য আগের থেকে কড়াইতে জল গরম হতে রেখে দিয়েছিলাম। তো জল গরম হয়ে গেছে, কড়াইয়ের মাঝে একটি স্ট্যান্ড রয়েছে, তার উপরে আমি এই প্লেটটা বসিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ভাপে বসাবো, তাহলেই দেখবেন পিঠেগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে। আর সেই ফাঁকে পিঠের মালাইটা আমি তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়েছি। দুধ উষ্ণ গরম হয়ে এলে আমি এখানে চার চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর উষ্ণ গরম দুধের সাথে পাউডার মিল্ক খুব সুন্দরভাবে মিশে যায়। আর পাউডার মিল্ক দেওয়ার কারণে দুধটা খুব বেশিক্ষণ ফুটিয়ে ঘন করার প্রয়োজন হবে না।
গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে আমি এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম খেজুর গুড় বা পাটালি গুড়। তো এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু গুড়টা দুধে দেওয়ার পর দুধটা কেটে যেতে পারে। যতক্ষণ না গুড়টা গলে দুধের সঙ্গে ভালো মতো মিশে যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেম কমিয়েই রাখতে হবে। তো দেখুন গুড়টা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখন গ্যাসের ফ্লেম আরেকবার বাড়িয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব। দুধটা ভালো মতো ফুটে গেছে, তাই গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অন্যদিকে পিঠেগুলো ভাপে বসানো দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। আর দেখুন পিঠেগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার টুথপিক দিয়ে চেক করে নিলাম যে ভেতর থেকেও পিঠেগুলো একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন পিঠেগুলো কড়াই থেকে বের করে জাস্ট একটু ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর তুলোর মতো বা পাউরুটির মতো একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। অন্যদিকে কড়াইতে যে পিঠেগুলো ভাপে বসিয়েছিলাম সেগুলো আরও সুন্দর, আরও স্পঞ্জি হয়েছে। সবকটা পিঠে এখন মোল্ড আউট করে থালার মধ্যে ভালো করে সাজিয়ে নিতে হবে। তারপর যে মালাইটা তৈরি করেছিলাম সেটা গরম গরম এইভাবে পিঠের ওপরে দিয়ে দেব। গরম মালাই দিয়ে পিঠেটাকে জাস্ট দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই দেখবেন পিঠের মধ্যে মালাইটা ঢুকে পিঠে একদম তুলোর মতো নরম হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন পিঠেটা কত নরম তৈরি হয়েছে। দারুণ স্বাদের এই পিঠে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।